হাবিব তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড় করে, হে বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদার, দূর হবে তো। বলো রাসূল তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড়, এ বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো মার দি। এ সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, জন্ম আমার অনেক দূরে, রেখেছ আমায় পাগল করে। নবী জন্ম আর অনেক দূরে, রেখেছ আমায় পাগল করে। নবী জন্ম আর অনেক দূরে, রেখেছ আমায় পাগল রে। বলো নবী তোমায় ভালোবা, সবাই নবী তো আয় ভালোবাসি, মনোহৃদয় উজাড়, এ বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার। কি চান? উম্মতের জান্নাত চাই। কয় যান সত্তর হাজার দিলাম। তিনবার কয় কি চান? কয় উম্মতের জান্নাতই চাই। কয় আবারও সত্তর হাজার দিলাম। চারবার কি চান? কয় উম্মতের জান্নাতটাই চাই। কয় আবারও সত্তর হাজার দিলাম। একশো বার গেছে গা, কি চান? কয় একশোতম বারো উম্মতের জান্নাতই চাই। ফয়েল গাছা যারা বয়া রইছে সারা বিশ্বের সহ সব উম্মতের জান্নাত চাই। কয় আবারও সত্তর হাজার দিলাম গো। একশো একবার কি চান গো? কয় উম্মতের ওইটাই চাই গো, পুরান কথা গো, আগের বাও গো। মারহাবা কয় কি বাও? আগের বাও। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহকে কেমন কথা, একশো বার জিগাইলাম আগের বা ওই কয়। সুবহানাল্লাহ। বন্ধু একশো বারের পরে কইতে রহমাতুল্লিল আলামিন বানাইছে, বানাইবেন না।